শীতের শুরুতে ডিম এখন ভীম। ডিমের দাম বাড়ায় মধ্যবিত্তদের পকেটে টান। পাল্লা দিয়ে দাম বাড়ছে আলু, পেঁয়াজ, রসুনের সঙ্গেই শীতের শুরুতে পাল্লা দিয়ে বেড়ে চলেছে ডিমের দাম। এক সপ্তাহের ব্যবধানে হু হু করে বাড়ল ডিমের দাম। বাজারে ডিম কিনতে গিয়ে মধ্যবিত্তদের পকেটে টান। এক সপ্তাহ আগেই প্রতি পিস ডিমের দাম ছিল ছ টাকা থেকে ছ টাকা পঞ্চাশ পয়সা। প্রতি পাতা বিক্রি হচ্ছিল একশো আশি টাকা থেকে একশো পঁচাশি টাকা। এক ধাক্কায় সেই ডিম প্রতি পিস বিক্রি হচ্ছে আট টাকা করে। প্রতি পাতা বিক্রি হচ্ছে দুশো কুড়ি টাকায়। হঠাৎ করে ডিমের দাম বেড়ে যাওয়ায় একদিকে যেমন পকেটে টান পড়েছে মধ্যবিত্তদের, অপরদিকে কিছুটা হলেও দোকানে কম যাচ্ছেন ডিম প্রিয় মানুষরা। হঠাৎ করে ডিমের দাম বেড়ে যাওয়ায় অনেকগুলো কারণ লক্ষ্য করছেন সাধারণ মানুষ থেকে বিক্রেতারা। কেউ কেউ বলছেন বড়দিনের জন্য কেক তৈরিতেই ডিমের প্রয়োজন হয়, পাশাপাশি শীতের মরশুমে পিকনিক স্পট থেকে শুরু করে রেস্টুরেন্টগুলোও খুলে যায়, সেই কারণেই ডিমের দাম বেড়েছে। আবার কেউ কেউ বলছেন ফার্মের কস্টিং খরচ বেড়েছে, সেই কারণেই হয়তো ডিমের দাম বেড়েছে। তবে যাই হোক, এক ধাক্কাতে ডিমের দাম বেড়ে যাওয়ায় চরম সমস্যায় পড়েছে সাধারণ মানুষজন।
ঠিক আছে।
হ্যাঁ, প্রতি পিস ডিমের দাম আজকে কত করে যাচ্ছে?
খুচরো মূল্য আট টাকা,
হ্যাঁ, পাতায়
পাইকারিতে পাতা হিসাবে পড়ছে দুশো কুড়ি টাকা, মানে সাত টাকা বত্রিশ পয়সা করে পড়ছে পাইকারিতে।
হঠাৎ করে কি দামটা বাড়লো?
দামটা হঠাৎই বেড়ে গেল, তো এতটা বাড়বে আমাদের জানা ছিল না। আমরা জানতাম যে ছ টাকা দশ কুড়ি পয়সার ভেতরে থাকবে, আর এখন ফার্মের রেট হচ্ছে ছ টাকা নব্বই পয়সা। খরচা আছে, ভাঙা ফুটো আছে, সব কিছু মিলিয়ে দেখছি আমাদের ব্যবসায় কিছু নেই এখন। আমরা অসহায় এখন ব্যবসা করছি, কি করব।
মানে সাধারণ মানুষ তাহলে অনেকটাই কমিয়ে দিয়েছে।
সাধারণ মানুষ অনেক খাওয়া কমিয়ে দিয়েছে, আমাদের সেল ডাউন হয়ে গেছে, এতে করে আমাদের প্রফিট হচ্ছে না।
মানে হঠাৎ করে কতদিনের মধ্যে দামটা এই বাড়লো?
হঠাৎ করে মারলো বাড়লো এটা পনেরো কুড়ি দিনের ভেতরে।
তার আগে কত করেছিল?
তার আগে ছিল নর্মালি ছিল ছ টাকা দশ পয়সা, কখনো পাঁচ টাকা নব্বই, পাঁচ টাকা আশি, এটা নর্মাল ছিল, ঠিক ছিল।
প্রতি পিস কত করেছিল?
প্রতি পিস খুচরো তখন বিক্রি হচ্ছিল সাড়ে ছয়, সাড়ে ছ টাকা, আট টাকা বিক্রি হচ্ছে।
সাড়ে ছ টাকা করে। আজকে কত করে বিক্রি হচ্ছে? মানে দাম কি আরও বাড়বে বলে মনে হচ্ছে?
না, নাও বাড়তে পারে, কিন্তু এইটা যেটা বেড়েছে মানুষের পক্ষে খুবই কষ্টকর।
কী কারণে দামটা বাড়লো বলে মনে হচ্ছে?
কি কারণ এটা বোঝা গেল নি, যে আমরা হয়তো যদি ভাবতাম যে কোনো মুরগির রোগ হয়েছে, কিছু না, ফার্মে এখন সাফিসিয়েন্ট ডিম আছে, এই ডিমটা সবাই দেখতে পাচ্ছে, কেন বাড়ছে আমরা উত্তর দিতে পারছি না। যদি কোনো জানতাম যে কোনো ভাইরাস ঘটিত রোগ আসছে, সেক্ষেত্রে বলা যেত। সাফিসিয়েন্ট ডিম আছে, সব কিছুই আছে, অথচ হঠাৎ করে এত দাম। অন্যান্য বছরও হয়েছে, এত দাম বাড়েনি,
হুম, মানে কেক বাড়ার কারণ না হতে পারে।
এর পিছনে না কে না ওইটাই মানতে পারছি না। এটা হচ্ছে হয়তো ফার্মওয়ালাদের কস্টিং বাড়ছে, যে কস্টিং হয়তো জিএসটিতে সব কিছুই পড়ে যাচ্ছে, তার জন্য হয়তো ডিমের দামটা আরও বাড়াচ্ছে।
তাহলে এই এই দামটা তো স্টে করে যাবে তো, নাকি আরও বাড়বে?
এই দামটা স্টে থাকবে আমরা আশা করছি, আর মনে হচ্ছে বাড়বে না। এবারে যদি বাড়ে এটা কালোবাজারি হবে।
কী নাম আপনার?
Sheikh Mujibur Rahman.
Thank you.
ডিম আট টাকা পিস, দুশো কুড়ি টাকা পাতা।
আর হঠাৎ করে দামটা বাড়লো
তা আমি শীতকালের জন্যে, শীতকালে তো সব কেক টেক তৈরি হয়, তারপরে শীতকালে চাহিদাটা বেশি ডিমের এমনিতে, আরও সব পিকনিক টিকনিক হচ্ছে, আরও বিদ্যুৎ, তারপরে আপনার শীতকালে মানুষ ডিমটা খায়ও বেশি,
তো সেই কারণে বেড়ে যাচ্ছে।
ওই জন্যেই দামটা বেশি।
কতদিনে দামটা বাড়লো? এক সপ্তাহ নাকি তারও কম?
ওই এক সপ্তাহ মতনই ধরতে পারো দামটা বাড়লো।
আগে কত করেছিল?
আগে ছিল কত আপনার একশো আশি পঁচাশি টাকা পাতা বিক্রি হচ্ছিলো, আর সাড়ে ছ টাকা পিস, ছ টাকা পিস এরকম বিক্রি ছিল।
তো সাধারণ মানুষ আসছে ডিম কিনতে?
আসছে এমনি খুচরো বিক্রিটা কমে গেছে, অনেকই কমে গেছে।
অনেকটা বিক্রি কমে, মানে চাহিদা মতো কি ডিম পাওয়া যাচ্ছে?
ডিম ডিমটা মোটামুটি পাওয়াই যাচ্ছে, ডিমে অসুবিধা হয়নি সেরকম, শর্ট হয়, দামটা বেড়ে গেছে।
দামটা বেড়ে গেছে। কী নাম আপনার?
আমার নাম সুকুমার অধিকারী।
আট টাকা করে।
হুম।
মানে হঠাৎ করে কি দামটা বাড়লো?
হ্যাঁ, হঠাৎ করেই বাড়লো।
কেন বাড়লো কিছু জানতে পারছেন?
ও তো বলছে কেক টেক তৈরি হচ্ছে বলে ডিম টেনে নিচ্ছে।
কত করে কিনতেন আগে?
আজকে আট টাকা করে,
আগে কত করে কিনতেন?
আগে ছ টাকা সাড়ে ছ টাকায় কিনতাম।
হঠাৎ করে দামটা বাড়লো, তো সমস্যা পড়ছে।
হ্যাঁ, হঠাৎ করেই বেড়ে গেল। সমস্যা তো হবেই, পকেটে টান পড়ছে।
কী নাম আপনার?
কল্যাণ মণ্ডল, চন্দ্রকোনা টাউন।